আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে কিছু কুলাঙ্গার আছে, তারা উস্কানি দিতে দিতে এখন এমন এক জায়গায় পৌঁছে গেছে যে তারা উস্কানি দেওয়ার আর কোনো কিছু খুঁজে না পেয়ে একটা লোক কি পড়ছে, কি ধরছে, কি খাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে, কোন বিছানায় ঘুমাচ্ছে, সে কি ব্যবহার করছে, পায়খানার কি ব্যবহার করছে, কোন টিস্যু ব্যবহার করছে, টিস্যুর কোম্পানির নাম কি, এই টিস্যু কোন দামে কেনা, কার কাছ থেকে টাকা আনছে, এই সব নিয়ে তারা এই গুজব রচায়। এইসব কুলাঙ্গারগুলা বাংলাদেশটাকে ধ্বংস করতে চায়। দেখেন সারজিস আলমের পিছনে লাগছে এখন। সারজিস আলম একটা ফোন ব্যবহার করতেছে, এই ফোন সে কোথা থেকে কিনছে, কোথায় টাকা পেল, এমনি কিভাবে সেই ফোনটা পেল, কার মাধ্যমে ফোনটা আনছে, ডাক্তারের চিকিৎসায় অভাবে মারা যাচ্ছে অনেক ছাত্ররা, সে এত দামি ফোন কিভাবে চালায়, এইসব নিয়ে এই সমালোচনা শুরু করতেছে এই কুলাঙ্গারগুলায়। এই কুলাঙ্গারগুলাকে আমি বলতে চাই যে ওরা যে ভাত খায়, ওরা যে কাপড় পরে, ওরা যেই জিনিস ব্যবহার করে, এটা কি ওরা বাপ দিছে নাকি চুরি করে আনছে ওরা, নাকি ওই পাঁচ আইটা ওরা পরে আনছে? এইগুলোর জবাব ওরা দেয়। তারপরে এই এক একজনের পাছায় লাগুক, এক একজনের পাছায় লাগতে লাগতে ওদের অভ্যাস এমন হয়েছে যে এখন একজনে পায়খানা করলে এর কালার এরকম কি লেগে হয়েছে, তাই ওই কালার এরকম হবে কেন, কালার হওয়ার কথা কালো, এটা সাদা হয়েছে কি লেগে, তাইলে এই সাদা হওয়ার উৎস কি, কোন জায়গায় পাইছে, এই সব বিষয়। এবারে গু খাইয়ে দেখ, এরপরে বুঝবি এনে কোন জায়গাতে পাইছো। আগে খা, খাইয়ে দেখ মজা আসেনি, এরপরে জিজ্ঞাসা যে ভাই এত মজা কি লিগে। যত কুলাঙ্গার বাংলাদেশে জন্ম হয়েছে সব কুলাঙ্গারগুলো এই অবস্থা। এই জন্য বাংলাদেশটা এখন পর্যন্ত পিছনে পড়ে আছে। মানুষ চায় বাংলাদেশটা আগায় নিতে, আর এই কুলাঙ্গার গুলাই চায় খোঁচায় খোঁচায় কার হোগায় কোন গু আছে এটা সাফ মানে গন্ধ বাইর করতে, সাফ করতে চায় না। নিজের হোগায় যে কত গু আছে এটা পরিষ্কার করে না, আর একজন হোকার গু খুঁজছে গন্ধ বাইর করে। এই সারজিস কি সমন্বয়ক হওয়ার আগে না খাইয়া ছিল? সে কি কাপড় চোপড় কিনতো না? সে কি মোবাইল ফোন ইউজ করতো না? তার কি হাত খরচ দিত না কেউ? নাকি সে রাস্তা থেকে উঠে আসছে? সে ফকির। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে একজন ভিক্ষুক, সে একজন ফকির। এই জন্য তার মানে খাওয়ার কোনো অধিকার নাই, তার চলার কোনো অধিকার নাই, তার পোশাক পরার কোনো অধিকার নাই, তার কোনো জিনিস ব্যবহার করার অধিকার নাই। সব অধিকার হয়েছে গিয়ে ওই পাঁচ আটা কুত্তা যেগুলো আছে এইগুলোর, এই যত কুলাঙ্গার আছে এইগুলোর সব অধিকার। এই কুলাঙ্গার গুলারে ধরে ধরে তারপরে উচিত শিক্ষা দেওয়া উচিত।